জঙ্গিপুর পৌরসভার পৌরপিতা মফিজুল ইসলাম মহাশয়ের নেতৃত্বে কুড়ি নম্বর ওয়ার্ডে একুশে জুলাই শহীদ স্মরণে ধর্মতলা চলকে কেন্দ্র করে প্রস্তুতি সভা। উপস্থিত ছিলেন জঙ্গিপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা জঙ্গিপুর লোকসভার সাংসদ মাননীয় খলিলুর রহমান মহাশয় এবং জঙ্গিপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান তথা জঙ্গিপুর বিধানসভার বিধায়ক জাকির হোসেন মহাশয়।
জাকির সাহেবের পরামর্শ এবং আমাদের পৌরপিতা মফিজুল সাহেবের উদ্যোগে এবং আমাদের সমস্ত কাউন্সিলের সহযোগিতার মধ্যে দিয়ে একুশে জুলাইয়ের যে শহীদ স্মরণ সভা ধর্মতলায় রয়েছে সেটাকে সফল করার উদ্দেশ্যে আজকে তার প্রস্তুতি। আমাদের পৌরসভার সমস্ত নেতৃত্ব, মানে পৌরপিতা সহ উপপৌরপিতা সহ সমস্ত টাউন প্রেসিডেন্ট সকল নেতৃত্ব রয়েছে। আগামী দিন একুশে জুলাই জঙ্গিপুর বিধানসভা সহ জঙ্গিপুর লোকসভার বিপুল পরিমাণে লোক যাবে এবং একুশে জুলাই সভাকে সফল হবে আমরা নিশ্চিত।
আমাদের এই একুশে জুলাই যে কেন্দ্র করে আমরা মানে আজকে একটা মিটিং ডেকেছিলাম, প্রস্তুতি সভা। তো যাই হোক, আমরা আজকে সেই প্রোগ্রামটা করলাম। আমাদের এখানে প্রোগ্রামে ছিলেন বিধায়ক জাকির হোসেন সাহেব, আমাদের এমপি খলিলুর রহমান সাহেব, আর আমরা সব কাউন্সিলর, ভাইস চেয়ারম্যান থেকে আরম্ভ করে আমাদের টাউন সভাপতি সবাই মিলে আজকে এই প্রোগ্রামটা আমরা করলাম। আগামী পনেরো তারিখ রবীন্দ্র ভবনে ফিরহাদ হাকিম আসবেন, আর আঠারো তারিখ উপরে একটা প্রোগ্রাম আছে আমাদের এই পথসভাতে একুশে জুলাইকে কেন্দ্র করে। এটা আমাদের চলবে একুশে জুলাই পর্যন্ত।
বলছি একুশে জুলাই পৌরসভা থেকে।
পৌরসভা থেকে প্রত্যেকটা ওয়ার্ড থেকে লোক ট্রেনে যাবে, গাড়ি করে যাবে, এমনি যাবে, বাস বাসও যাবে, মানে এইরকম যাবে সব।
স্যার, আপনার ওয়ার্ড থেকে কি- কি বাস করে দিচ্ছেন নাকি?
আমাদের প্রত্যেকটা কাউন্সিলরকে নির্দেশ দেওয়া হয়েছে, নিজে গাড়ি করে যাবে, ছেলে পেলেকে গাড়ি করে দেবে, ট্রেনও পাঠাবে।
ঠিক আছে।